এ যেন একবারে বিনা বেগে বজ্রপাত, এমন তীর ছুঁড়লেন মোদি শাহ যে সেটিং থিওরি ছেড়ে এখন যে ব্যাটিং হিটিং ফিটিং কি যে হচ্ছে কেউ বুঝতে পারছে না। আর পিসি আর ভাইপো কোম্পানি কার্যত থরহরি কম্প, সরকারটাই পড়ে যাবে এই আতঙ্কে ভুগে চিল চিৎকার করতে শুরু করে দিয়েছে। আর তার থেকেও গুরুত্বপূর্ণ, এই বাংলায় নন্দী ভিঙ্গির মতো যারা চিরিং বিরিং করে লাফায় আর সব সময় দাবি করে যে বিজেপি আর তৃণমূলের সেটিং আছে, বিজে মূল, যতদিন মোদি ততদিন এই বাংলায় দিদি, তারা সেই সব কিছু ভুলে গিয়ে এই দিদিমণির সরকারটা পড়ে যাবে এই আতঙ্কে তারাও আতঙ্কিত। সেই congress এবং cpim তৃণমূলের দু পাশে দাঁড়িয়ে গেছে এবং সমস্বরে চিৎকার করছে, মোদি শাহ এইটা কি করে দিলে, এইটা কি করে দিলে। কিন্তু এইসব করেও কি আটকানো যাবে? যে তীর আজকে চালিয়েছে তাতে কার্যত ভারতীয় রাজনীতির গতিপথই বদলে যেতে চলেছে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে 30 দিন হেফাজতে থাকলেই খোয়াতে হবে মন্ত্রিত্ব। বিতর্কিত বিল পেশ করলেন amit shah, যৌথ সংসদীয় কমিটিতে পাঠালো লোকসভা। আজকে লোকসভাতে 3টে বিল পেশ হয়েছে। তার মধ্যে একটা ওই যেটা কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেই নিয়ে একটা বিল ছিল, একটা জম্মু কাশ্মীর যে রাজ্যটি রয়েছে যেখানে 370 ধারা অবলুপ্ত হওয়ার পর তার পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া সংক্রান্ত সেই সংক্রান্ত একটা বিল আছে। কিন্তু সেই সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে এই বিলটি। 30 দিন হেফাজতে থাকলেই খোয়াতে হবে মন্ত্রিত্ব। এতদিন সংবিধানের যে নিয়মটা ছিল সেটা হচ্ছে যে যদি কেউ কনভিক্টেড হন, কোনো অপরাধী হিসেবে তিনি যদি প্রমাণিত হন, তাহলে তার যদি 7 বছরের সাজা বা তার বেশি সাজা হয় তাহলে তিনি আর নির্বাচনে লড়তে পারবেন না এবং তার ফলে খুব স্বাভাবিকভাবেই তিনি কিছুতেই মন্ত্রী ফন্ত্রী এইসব কিছু হতে পারবেন না। কিন্তু এবার যে বিলটা অমিত শাহরা নিয়ে আসছেন সেই বিলে বলা হচ্ছে যে কোনো যদি গুরুতর অপরাধ হয় এবং সেই গুরুতর অপরাধে কাউকে যদি 30 দিন টানা এক টানা যদি তাকে জেল খাটতে হয় তাহলে তাকে কিন্তু মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে হবে। সে দেশের প্রধানমন্ত্রী হন, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হন, আর অন্যান্য মন্ত্রীদের কথা তো এর মধ্যে থাকছেই। কেন এই বিলটা আনতে চাইছে সরকার? সরকারের বক্তব্য হচ্ছে যে দেখুন, মন্ত্রী এমন একটা পদ, সেটা হচ্ছে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য। এখন মন্ত্রী যদি জেলে বসে থাকে তাহলে সাধারণ মানুষ পরিষেবাটা কি করে পাবে? সেই মন্ত্রকের কাজ কি করে হবে? ফাইল টাইল যে সাইন করার ব্যাপার থাকে সেগুলো কি করে হবে? আলাপ আলোচনা কি করে হবে? সুতরাং সেই জায়গা থেকে তার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ তিনি দিয়ে দিন। এরপর যদি মামলা লড়ে তিনি প্রমাণ করতে পারেন তিনি নির্দোষ, তাহলে তিনি আবার সেই স্বপদে বহাল হবেন। আর যদি সেটা প্রমাণ করতে না পারেন সে তো মন্ত্রিত্ব চলেই গেল। তো এই যে জিনিসটা, এটা ভারতীয় রাজনীতিতে স্বচ্ছতা আনার জন্যই দরকার হয়ে পড়েছে। যে মুহূর্তে এই কথাটা বলেছেন সাথে সাথে বিরোধীরা অমিত শাহকে চেপে ধরার চেষ্টা করেন। তারা বলেন যে অমিত শাহজি তিনিও তো জেল খেটেছেন এক সময়, তাহলে সেই অমিত শাহজি যখন জেল খেটেছেন তিনি কি করে এইটাকে স্বচ্ছতার কথা বলছেন? সাথে সাথে অমিত শাহজি বলেন যে আমি রেকর্ড অন রেকর্ড বলছি যখন আমার বিরুদ্ধে অ্যালিগেশন এসেছিল তখন এই ধরনের কোনো বিল ছিল না, কিন্তু যে মুহূর্তে অ্যালিগেশন এসেছিল আমি পদত্যাগ করি, সবার আগে আমি পদত্যাগ করি। তারপর যখন আদালতের নির্দেশ আসে যেখানে প্রমাণিত হয় যে আমি নির্দোষ, তখনই আমি কোনো সংসদীয় পদে আসি এবং তার পরবর্তীকালে মন্ত্রিত্বের দায়িত্ব সামলাই। সুতরাং আমার বিরুদ্ধে এই অস্বচ্ছতার অভিযোগ এনে কোনো রকম কোনো লাভ হবে না। কিন্তু তখন কে শোনে কার কথা? এই একটা বিল আনলে এই দেশের যেসব ভ্রষ্টাচারী নেতা নেত্রীরা আছেন তাদের যে 12:30 বেজে যাবে সেটা সকলেই বুঝতে পারছে। আর তাই সব শিয়ালের একরা হুক্কা হুয়া হুক্কা হুয়া করে চিৎকার করতে শুরু করেছে, এই বিল আনতে দেওয়া যাবে না। এবং যে পরিমাণ হই হট্টগোল হয়, একসময় লোকসভাকে মুলতুবি করে দিতে হয়। তারপর যখন লোকসভা আবার নতুন করে চালু হয় তখন সরকার বলে যে ঠিক আছে, আপনাদের যদি এখানে অবজেকশন থাকে, এখানে যদি কিছু আলোচনার ব্যাপার থাকে, এটা যৌথ সংসদীয় কমিটিতে, যেটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, অর্থাৎ মনে থাকবে আপনাদের ওয়াকফ বিল নিয়ে যেটা হয়েছিল, যেখানে ওই তৃণমূলের কল্যাণ ব্যানার্জি বোতল ফোতল ছুঁড়ে কাকে মারতে গিয়েছিলেন, আঙুল কেটে রক্তারক্তি কাণ্ড করেছিল, সেরকম একটা যৌথ সংসদীয় কমিটি তৈরি করা হবে, যেখানে শাসক পক্ষের লোক তো থাকবেনই, তার পাশাপাশি তার এখানে কিন্তু বিরোধীরাও থাকবেন। তারা আলাপ আলোচনা করে যা যা মডিফিকেশন করার আছে সেগুলো করা হবে এবং তারপর এটাকে আবার প্লেস করা হবে। এই এখন অবধি হয়ে আছে। কিন্তু এই খবরটার থেকেও যেটা খুব ইম্পর্টেন্ট, এটার পর রিয়াকশনগুলো দেখুন পরপর। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সংবিধান সংশোধন বিল নিয়ে তুলকালাম, কালো দিন বললেন মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং যেটা তিনি বলেছেন তার বাংলা করলে দাঁড়ায়, এই বিল আসলে সুপার এমার্জেন্সি লাগু করার চেষ্টা, ভারতের গণতান্ত্রিক কাঠামোকে চিরতরে ভেঙে দেওয়ার চেষ্টা করছে মোদী সরকার, ভারতীয় গণতন্ত্রের উপর হিটলারোচিত আঘাত হানা হচ্ছে এই বিলের মাধ্যমে, এটা আসলে গণতন্ত্রের মৃত্যু ঘণ্টার সামিল। আসলে তিনি বুঝে গেছেন তো যে রাজনৈতিক মৃত্যু ঘণ্টাটা তার বেজে গেছে, সেই জন্য চিলচিৎকার করছেন। মমতা ব্যানার্জির কিসের ভয়? একসময় তো জলজল করে তার পোস্টারে লেখা থাকতো সততার প্রতীক, এখন অবশ্য কেউ লেখে না, কেননা সেটা লিখলে তৃণমূল কংগ্রেসের যেসব গাধা ঘোড়াগুলো আছে সেগুলোও হাসবে, এটা জেনে গেছে, সেই জন্য সততার প্রতীক ভয়ে লিখতে পারেন না। এবং এই যে বড় বড় কথা বলছেন, তার মন্ত্রিসভার সদস্য বালু জ্যোতিপ্রিয় মল্লিক রেশন কেলেঙ্কারিতে জেলে গেল, তারপর গায়ের জোর দেখিয়ে এই বালু মল্লিককে, জ্যোতিপ্রিয় মল্লিককে দীর্ঘদিন মন্ত্রী হিসেবে রেখে দেওয়া হলো। তারপর এখন ওই নাটক ফাটক করে আমার খুব শরীর খারাপ, আমার এই খারাপ হয়ে গেছে, ওই খারাপ হয়ে গেছে বলে জামিন টামিন পেয়ে গেছে। আর পেয়ে যাওয়ার পর আবার লাফিয়ে ঝাঁপিয়ে ফুটবল টুটবলও খেলছে, তখন আর শরীর খারাপ কিছু দেখা যাচ্ছে না। এদের জেলে গেলেই শুধুমাত্র শরীর খারাপ দেখা যায়। যাই হোক, যেটা পয়েন্ট, যে যখন জেলে আছে তখনও কিন্তু এই বালুকে মন্ত্রী করে রেখে দেওয়া হচ্ছে। এবং বহু আমলা যারা প্রকাশ্যে মুখ খুলতে পারেন না, তারাই আবার জানাচ্ছিলেন যে প্রচণ্ড কাজ করতে অসুবিধা হচ্ছে, মন্ত্রী এভাবে জেলে থাকলে হয় নাকি? কিন্তু সেই গায়ের জোর দেখানো। তারপর সেই বালু মল্লিককে শেষ পর্যন্ত দীর্ঘদিন বাদে যখন প্রায় হাল ছেড়ে দিয়েছে, বুঝতে পেরেছে যে পার্থর মতো এ বেটাও বোধহয় আর বেরোবে না, তখন তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হয়। তো আজকে তো জামিন পেয়ে গেছে, জামিন পাওয়ার পর আজকে কেন তাকে আবার মন্ত্রী করেনি? যদি রাজনৈতিক প্রতিহিংসা হয়ে থাকে তাহলে তো সবার আগে তাকে মন্ত্রী করার দরকার ছিল। যেমন অনুব্রত বলেছিল বীরের সংবর্ধনা দিয়ে নিয়ে আসবো, তাকে পুলিশকে কাঁচা খিস্তি করার পর আবার Y+ category নিরাপত্তা দিয়ে দিয়েছে, তাকে বীরভূমের সর্বেসর্বা করে দিয়েছে। তো সেরকম জ্যোতিপ্রিয়কে কেন করেনি? তাহলে ওই যে সময়টা মানুষের সঙ্গে তঞ্চকতা করলো, প্রবঞ্চনা হলো, সেইটার হিসেব কে দেবে? হিটলারও যদি মনোভাব যদি কিছু থাকে সেটা তো খোদ এই রাজ্যে দেখা গেছে। একজন মন্ত্রী জেলে গেছে, সিরিয়াস অ্যালিগেশন, কোটি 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 টাকার নয়ছয় করেছে, আমার আপনার পয়সা লুটে নিয়েছে, এই অভিযোগ। এবং এখনো অবধি এরকম কোনো প্রমাণ দিতে পারেনি যে না আমি এর সঙ্গে যুক্ত ছিলাম না। তাহলে আপনারা বলবেন জামিন হলো কেন? দেখুন, জামিনটা স্বাভাবিক প্রক্রিয়া, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে যে কোনো কিছু হলে জামিনটাকে দিয়ে দাও, তারপর প্রমাণ করো। সেই তদন্ত চলছে, জামিনের পর এটা কি বলে দিয়েছে যে না ওই তদন্তের কোনো অগ্রগতি হবে না, ওই তদন্ত করার কোনো দরকার নেই? যে প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসার করা এরা কথা এরা মুখে মুখ বলে, বড় বড় বারফাট্টাই করে, আমাদের বিরুদ্ধে যে রাজনৈতিক প্রতিহিংসা করে, সেখানে আদালতে গেলে আদালত তো সবার আগে বলে যে মামলা করেছে এই মামলা ধোপে টেকে না, তদন্তে স্থগিতাদেশ দিলাম, আগে তোমরা প্রমাণ নিয়ে এসো। কই সেসব কথা তো বলেনি এসব ক্ষেত্রে। তাহলে এদের কেন ভয় হচ্ছে? কেন বলছেন কালোদি? আর দিদিমণির কথা না হয় ছেড়ে দিলাম, ভাইপোমণি তো আরো বড় বড় কথা বলেছে। সরকার ফেলার চেষ্টা, সংশোধনী বিল ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় গর্জে উঠলেন অভিষেক। তিনি বলছেন তাদের যে সরকারটা রয়েছে সেটা কি নাকি ফেলে দেবেন amit shah, narendra modi. কেন বলছেন এই কথা? তার মানে আপনারাও জানেন যে আপনাদের সরকারে যারা আছে সবাই চোর, চিটিংবাজ, ফেরেববাজ, সেই জন্য মনে হচ্ছে। দেখুন, এখানে যদি কেউ জেলে যায় এবং সেই জেলে যাওয়ার পর তার যদি কোনো রকম কোনো অন্যায় না থাকে, তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়, সেটা তো প্রমাণ হবে। এবং আমাদের ক্ষেত্রে যখন প্রমাণ হচ্ছে, বহু মামলা আমাদের খারিজ করে দিচ্ছে আদালত শেষ অবধি, বলছে যে না এইসব মামলা দাঁড়ায় না, এগুলো নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে, এগুলো ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, এদের জার্নালিস্টিক ফ্রিডমকে আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এইসব শব্দগুলো লেখা থাকে তো আমাদের রায়ে। তাহলে যদি কাউকে রাজনৈতিক প্রতিহিংসা করে জেলে পোড়া হয় তাহলে সেটা তো একদিন না একদিন প্রমাণিত হবে। কিন্তু তৃণমূলের ক্ষেত্রে একবার দেখুন, এই যে পার্থ চ্যাটার্জি জেলে ঢুকেছে, এই এতদিন জেলে থাকার পর বিভিন্ন মামলায় একটা দুটো করে হয়তো জামিন টামিন পাচ্ছে, কিন্তু আলটিমেটলি কি একটা মামলাও খারিজ হয়ে গেছে যে না তোমরা পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা করেছো? শুধু পার্থ চ্যাটার্জি কেন, যে কটা মাল তৃণমূলের জেলে গেছে, পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, মানে কারোর ক্ষেত্রে একটা মামলাও খারিজ হয়েছে? এবং এরা সেই মামলা খারিজের পিসির বাড়ির আবদার নিয়ে আদালতের কাছে গেছে, সেই সব মামলাগুলো খারিজ করে দিয়েছে, না না তোমাদের বিরুদ্ধে তদন্ত করার যথেষ্ট কারণ আছে। তাহলে ভয়টা কি ওই জন্যই? এই যে দু নম্বরই করছে এবং সেই দু নম্বরই করার পরও সব নেতামন্ত্রী সেজে থাকছে এবং সেই নেতামন্ত্রী সেজে থাকাটা দেখিয়ে আদালতে এক্সট্রা ফেসিলিটি নিতে চাইছে, যখন তদন্তকারী সংস্থা ডাকছে তখন যাচ্ছে না, এই সব জায়গাগুলো সব বন্ধ হয়ে যাবে, সেই জন্য আতঙ্ক ছটকে ছটকে উঠছে। প্রশ্নটা এখানে উঠছে। আর এদের থেকেও আর এক কাটি উপরে বলেছেন আবার mahua moitra, বলছে কেবল বিরোধী কেন, বিজেপির শরিকদেরও ঘ্যাচান ফু করবে এই বিল, বন্দি মন্ত্রী সারাতে সংশোধনী বিল নিয়ে খোঁচা মহুয়ার। শুধু বিজেপি শরিক কেন, বিজেপি নেতা মন্ত্রীরাও যদি চুরি করে তাদেরও একই হাল হবে। চিরদিন তো কাহারও সমানও নাহি যায়, আজ না হলে কাল, না হলে 10 বছর বাদে, না হলে 50 বছর বাদে এই বিজেপি তো ক্ষমতা থেকে যাবে। যদি তারা অন্যায় করে থাকে তাহলে তাদেরও তো জেলে যেতে হবে। কাঁচের ঘরে বসে তো কেউ ঢিল ছোড়ে না, কিন্তু তা সত্ত্বেও এত বড় পদক্ষেপটা কেন নিচ্ছে? তার কারণ অতীতে দেখুন আমাদের যতগুলো সরকার এসেছে সেই সরকারগুলোর বিরুদ্ধে মারাত্মক মারাত্মক করাপশনের অভিযোগ উঠেছে। তারা সরকারে আছে সেই অবস্থাতেই। এই তৃণমূল congress যে সরকারের সঙ্গে হাত ধরাধরি করে লাস্ট কেন্দ্রে ছিল সহাবস্থানে, সেই ইউপিএ 2 সরকার, যখন ইউপিএ 2 সরকার চলছে, মনমোহন সিং প্রধানমন্ত্রী, কতগুলো কেলেঙ্কারি, কমনওয়েলথ গেমস কেলেঙ্কারি, ওখানে কোলগেট কেলেঙ্কারি, 2G spectrum কেলেঙ্কারি, কি কি না কি কি না কেলেঙ্কারি সামনে এসেছে। এবং তারপর মানুষ চিৎকার করেছে ইন্ডিয়া congress মুক্ত করতে হবে, এই চোরগুলোকে হটাতে হবে। তারপরে বিজেপি ক্ষমতায় এলো এবং আসার পর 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 থার্ড টার্ম চলছে এটা narendra modi সরকারের। আজ অবধি narendra modi মন্ত্রিসভার একটা সদস্যের বিরুদ্ধে কেউ করাপশনের চার্জ নিয়ে আসতে পেরেছে? এবার আপনারা বলবেন তাহলে এদের হাতে তদন্তকারী সংস্থা রয়েছে। আরে তদন্তকারী সংস্থা থাকুক না রে ভাই, কি অসুবিধা আছে? আদালত তো খোলা আছে, সেই আদালতে গিয়ে বলুক এই করাপশন হয়েছে। একটা করাপশন চার্জ কারোর বিরুদ্ধে আনতে পেরেছে? অর্থাৎ বিজেপি যেটা বারবারই বলে পার্টি উইথ আ ডিফারেন্স, এদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে অনেক অনেক কথা বলে, কিন্তু প্রমাণভাবে সেইভাবে কিছু করতে পারে না। এবং যদি কেউ সেখানে অন্যায় করে শাস্তি হলে হবে, আইন সবার জন্য সমান, সে বিজেপি করুক অন্য দলই করুক। কিন্তু অন্য দলগুলো দেখুন একসাথে চিৎকার করছে। আজকে করাপশনের এগেনস্টে লড়ার দরকার নেই। একজন যদি অন্যায় করে, বালু মল্লিক সে তো জেলে গিয়েছে, পার্থ চ্যাটার্জি জেলে গেছে, মানিক ভট্টাচার্য জেলে গেছে। আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো, এরা যে জেলে গেছে এটা বিজেপি রাজনৈতিক প্রতিহিংসার জন্য পাঠিয়েছে? উল্টে আমি যেসব কমেন্ট পাই আপনাদের, সেখানে পরিষ্কারভাবে লেখা থাকে যে এদেরকে কেন এখনো শাস্তির মুখে আনা যাচ্ছে না।
তৃণমূল congress বলে জিরো টলারেন্স উইথ করাপশন। তো জিরো টলারেন্স উইথ করাপশন যদি হয়, কেউ যদি কারোর গায়ে দাগ লাগে, তার তো সবার আগে দায় দাগটাকে পরিষ্কার করা, প্রমাণ করা যে না ভাই আমার গায়ে কোনো দাগ নেই, এগুলো সম্পূর্ণ আমার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা করছে। এখন অবধি তৃণমূল কংগ্রেসের একটা নেতা যারা জেলে গেছে তারা প্রমাণ করতে পেরেছে যে তাদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা হয়েছে? আসলে আতঙ্কটা ছটকে ছটকে উঠছে। ওই আমার আগের প্রতিবেদনেই বললাম না যে সিজন শুরু হয়ে গেছে, সিজনটা শুরু হয়ে গেছে। এরাও খুব ভালো করে জানে যে পাপ করেছে, যে অন্যায় করেছে, সেগুলো তদন্ত হবে, আদালতে বিচার হবে, আর সেটা হলে সেখানে কোনো রেয়াত করা হবে না, জেল যাত্রা হবেই। আর জেল যাত্রা গেলে এখন বলছে মন্ত্রীও থাকা যাবে না, তাহলে হাতে থাকবেটা কি? পেন্সিল? এত কষ্ট করে এতদিন ধরে যে দুর্নীতি করেছে, তার যে টাকার পাহাড় জমেছে, কোন বান্ধবীর খাটের তলায় লুকোনো আছে, সেই সব জিনিসগুলো সব চলে যাবে, আর তারপর মন্ত্রিত্বটাও থাকবে না। কি করে চলে? এই অন্যায় তো মেনে নেওয়া যায় না। সত্যি কেউ অন্যায় করবে, আর সেই অন্যায় করলে তার শাস্তি দেওয়ার ব্যবস্থা যারা করবে তাদেরকে অন্যায় করা হয়েছে বলা হবে। এটাই তো গণতন্ত্র, এটাই তো প্রকৃত গণতন্ত্র অ্যাজ পার তৃণমূল congress. তাহলে কি উচ্চ ভাবনার দল একবার বুঝতে পারছেন? কিন্তু যেটাই হোক, আলটিমেটলি আজকে মোদী শাহরা কিন্তু ঠিক মৌচাকের জায়গায় ঢিলটা মেরেছেন, আর যে জায়গাটায় ঢিলটা মেরেছেন সেই জায়গাটাই দেখুন সেটিং কাদের মধ্যে আছে, কারা কাঁধে কাঁধ মিলিয়ে গলায় গলা মিলিয়ে সমস্বরে চিৎকার করছে। তাহলে লড়াইটা কাদের বিরুদ্ধে এবং কোন জায়গায় হচ্ছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে নাকি? কি বলবেন narendra modi amit shah এর এই বিল নিয়ে, এবং তারপর তৃণমূল, cpim, congress সব এক হয়ে গিয়ে এটার বিরোধিতা করা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।